আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মোরব্বা দিয়ে ভিন্ন স্বাদের ভাপা পিঠা। এই ভাপা পিঠাটা খেতে এত মজা, এত সুস্বাদু, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। ছোট বড় সবাই খেতে এটা খুবই পছন্দ করবে। অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই ভাপা পিঠাটা। দেখে নিন প্রস্তুত প্রণালী। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি পানিটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ শুকনো চালের গুঁড়ো। চাল গুঁড়োটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ চুলার আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি, যাতে গরম পানির ভাপে চালের গুঁড়োটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, চালের গুঁড়োটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ডোটাকে এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখন আমি পুর তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের এরকম আচা গুড় বাজারে কিনতে পাওয়া যায়, সেটাকে আমি কুচি করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মোরব্বা। যেই মোরব্বাটা আমরা সাধারণত জর্দায় ব্যবহার করে থাকি, মোরব্বাটাকে আমি একদম কুচি করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গুড়, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। দিয়ে এখন আমি নারকেল কোড়াটার সাথে গুড়টা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এভাবে কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর এই তো দেখুন গুড়টা সুন্দর মতন গলে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মোরব্বাটা। দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো পুরটা একদম রেডি। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন আমি যে চালের গুঁড়াটা আগে সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটু মথে নিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় চালের গুঁড়াটা এভাবে ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটা যত ভালো মতো হবে এই পিঠাটা তত ভালো হবে। আর এই তো দেখুন মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা থেকে বড় সাইজের একটি লিচি কেটে নিয়েছি রুটি তৈরি করার জন্য। এখন আমি এটাকে বেলে নিচ্ছি। এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে। এই তো দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি আর রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটা চারপাশটা একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কেটে সমান করে নিচ্ছি।
এতে দেখুন, এভাবে আমি রুটিটা চারপাশটা সুন্দরভাবে কেটে সমান করে নিয়েছি। নিয়ে এখন আমি এটার ভিতরে দিয়ে দিব যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো পুরটাকে এরকম রুটিটাতে সুন্দরভাবে এভাবে মিলিয়ে দিব। দিয়ে এখন আমি এটাকে বাজ দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে বাজ দিচ্ছি, এভাবে আমি এটাকে বাজ দিয়ে নিচ্ছি যেন দোনো সাইডটা সমানভাবে এভাবে হয়। এই জন্য এটাকে সুন্দরভাবে রোলের মতো করে আমি বেলে নিচ্ছি। রোলের মতো করে নিয়ে এখন এই যে সামনের ছাদটা আছে এটাতে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে এটা সুন্দরভাবে এটার সাথে লেগে যায়। এতে দেখুন রোলের মতো করে আমি সুন্দরভাবে এটাকে পেঁচিয়ে নিয়েছি। আর এটার সাইডটাও সুন্দরভাবে হাত দিয়ে একটু বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি হাত দিয়ে একটু এভাবে করে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। আর এই তো বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি পানি। পানিটা যখন ভাপ চলে আসবে তখন আমি এই রোলগুলো এভাবে দিয়ে দিব। এটা দেখুন, দিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও আমি একটু টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এই তো দেখুন সুন্দরভাবে ভাপ উঠে গেছে আর পিঠাটাও সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই পিঠাটা বানানো একদমই সহজ, কিন্তু খেতে দারুণ মজা। দেখুন আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে পিস পিস করে। এভাবে আমি পুরো পিঠাটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর পিঠাটা বানানো একদমই সহজ। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।